আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যা কালিবাউশ মাছের জন্য সুন্দর একটা টোপ, যা পিঁপড়ার ডিম আপনি ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। পিঁপড়ার ডিম ব্যবহার না করলেও কালিবাউশ মাছে খাবে, এরকম একটা টোপ। আপনারা দেখছেন Showkhin Fishing ইউটিউব চ্যানেল। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য লাগবে আমাদের একটা বিস্কুট, সেটা মিল্ক বিস্কুট। এই বিস্কুট দিয়ে আমরা টোপ তৈরি করব। আমি যেহেতু এই টোপে এখন বর্তমানে মাছ ধরবো না, তাই কম করে তৈরি করি। এই একটা বিস্কুট নিলাম। এই একটা বিস্কুট দিয়েই যেটুকু হয়, প্রথমে আগে এই বিস্কুটটাকে গুঁড়ো করে নেব। এরকমভাবে সুন্দর করে গুঁড়ো করে নেব। অনেক সময় পিঁপড়ার ডিম পাওয়া যায় না, পিঁপড়ার ডিম হাতের কাছে নাই, কিংবা পিঁপড়ার ডিম শেষ হয়ে গেছে বড়শিতে যাওয়ার পরে। ওই টাইমে মাছ ধরার জন্যে অনেক সময় আমরা খাবার জন্যে হয়তো ব্যাগে বিস্কুট থাকে, সেই বিস্কুট দিয়েই আমরা ইচ্ছা করলে এই টুপ তৈরি করে মাছ ধরতে পারবো। এই জন্যেই আজ আমি এরকম একটা ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। এর মধ্যে দিব পাউরুটি, অল্প একটু পাউরুটি দিব এখানে, যেহেতু একটা বিস্কুট দিয়েছি এখানে অল্প একটু পাউরুটি দিব। পাউরুটি দেওয়ার অর্থ হলো, শুধু পাউরুটি না দিলেও চলতো যদি বিস্কুট না হতো। বিস্কুটটা আপনার আঠা হবে কম, এই পাউরুটি দেওয়াতে একটু আঠালো, টুপটা একটু আঠালো বেশি হবে, যে জন্যে পাউরুটিটা দিতে হয়। পাউরুটির বদলে আপনারা ইচ্ছা করলে আটা ব্যবহারও করতে পারেন, কোনো সমস্যা হবে না। সামান্যই, শুধু আঠা তৈরি করার জন্য। এখন এর ভিতরে আমরা দিয়ে দিব এক চিমটি লবণ। এই লবণ, একটু লবণ, সামান্য লবণ, অত অতিরিক্ত দেওয়া যাবে না। সামান্য লবণ দিয়ে আমরা এইভাবে ভালো করে মিশিয়ে নিব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
অনেকেই বলে বাউশ মাছ, কালিবাউশ মাছ সাদা টোপ ছাড়া খায় না, এটা ভুল। সাদা টোপ ছাড়াও কালিবাউশ মাছ খায়, যদি সে টুপে কিছু লবণাক্ত কিছু যদি থাকে তাহলেই খাবে। সেজন্যই আমার এই লবণটা দেওয়া। এর মধ্যে আমরা দেব পানি। পানি একবারে দেওয়া যাবে না, অল্প করে আমরা পানি দিব। পানি দিয়ে টোপটাকে সুন্দর করে মিশিয়ে নিব। একটু ছাড়া ছাড়া হয়ে গেছে। কত সুন্দর আটা। এইভাবে টোপ হয়ে গেল টোপ। এর মধ্যে আমরা ব্যবহার করব কিছু শিমুলের তুলা। অনেকেই আমার অনেক ভিডিও আছে শিমুলের তুলার, শিমুলের তুলা চিনেন না। শিমুলের তুলা যে গাছ, অনেক জায়গায় শিমুলের তুলা ছাড়া হয়তো অন্য নামে বলতে পারে। একটা গাছ আছে কাঁটাওয়ালা, বড়, অনেক বড় গাছ হয় কাঁটাওয়ালা, সেটার মধ্যে লাল ফুল হয়। সেই ফুল পড়ে যাওয়ার পরেও ওটার মধ্যে কিছু গোটা থাকে, ওর মধ্যে তুলা হয়। বাতাসের সময়, ফাল্গুন চৈত্র মাসে বাতাসের সময় দেখা যায় উড়ে উড়ে যায়। এটাই হলো শিমুলের তুলা। আমাদের এখানে শিমুলের গাছগুলো হয়তো অন্য জায়গায় অন্য নামেও চিনতে পারে। যে শিমুলের তুলা দিয়ে ভালো করে সুন্দর করে এটা এটা শুধু কালিবাউশ মাছ খাবে তাই না, অন্য মাছেও খাবে। আমরা হয়তো টোপ তৈরি করার বেলায় বা চা তৈরি করার বেলায় বলে থাকি যে এটা রুই মাছের, এটা কাতল মাছের, এটা বিগহেড মাছের, এটা কালিবাউশ মাছের, এটা পুঁটি মাছের, বিভিন্ন নামে বলে থাকি। কিন্তু আসলে টোপ চারগুলি সব মাছেই খায়। একটা মাছ বিশেষ মাছের নামে টোপটা তৈরি হয়, ওই মাছটা একটু বেশি খায়, অন্য মাছগুলির চাইতে ওই মাছটা একটু বেশি খায়, যে জন্য ওই মাছটারই নাম দেওয়া হয়। আর ওই মাছ বিশেষ করে ওই মাছে কি খাদ্য পছন্দ করে সেই খাদ্যটাই আমরা দিয়ে বানাই, যে জন্যে ওই মাছের নাম বলা হয়। এখন বড়শিতে গাঁথবেন এই টুপ একটু বড় করে, অনেক আঠালো হবে এই টোপ, পড়বে না সহজে। আপনি যত দূরেই ঢেল দেন পড়বে না। একটু বড়শি ঢেকে দিতে হবে এইভাবে। যদি আপনি ব্যবহার করেন যে মাটিতে ফেলে বড়শি পাবেন, ওই সময় ওই বেলায় টোপটা একটু সবসময় বড় রাখবেন। আর যদি ভাসা খেলতে চান, মাটির থেকে হয়তো কিছু উপরে দিয়ে আপনি বড়শি বাইতেছেন, মাটির নিচে হয়তো ময়লা বা কোনো এরকম কোনো জংলা জংলি থাকতে পারে, তাহলে আপনি টোপটা অনেক ছোটো দিবেন। সেই টোপটাও আমি কিছু দেখাই দিব। টোপটা অনেকটা আঙ্গুর সাইজের মতোই করবেন, যাতে গোটার দিকে একটু চিকন। এইভাবে টোপ ফেলবেন। কালিবাউশ মাছ এর লোভ সামলাইতে পারবে না, কালিবাউশ মাছ অবশ্যই খাবে, অন্য অন্য মাছেও খাবে, তার মধ্যে কালিবাউশ মাছটা একটু বেশি খাবে। এইভাবে টোপ তৈরি করে আপনারা শিকার করেন। এই টোপে তেমন কোনো খরচ নাই, সামান্য খরচে আপনি টোপ তৈরি করতে পারবেন, সামান্য খরচে মাছ ধরতে পারবেন। এই হলো আমার আজকের ভিডিও। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। অলে টিপ দিয়ে রাখলে আপনি সব ভিডিওগুলি আপনি পেয়ে যাবেন।
আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।